স্বীকৃত ডিগ্রি ছাড়া এমবিবিএস পদবি ব্যবহার না করা সহ ৫ দফা দাবিতে সিলেট ও খুলনা সহ সব হাসপাতালে চিকিৎসকদের শাটডাউন কর্মসূচি চলছে। দর্শক, এই মুহূর্তে বিস্তারিত জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, চিকিৎসকরা যে বিক্ষোভ করছেন, যেমনটি জানাচ্ছিলাম প্রতিবেদনে আউটডোর সেবা বন্ধ আছে, সেখানে আউটডোরের রোগীদের আসলে ভোগান্তিটা কেমন আর চিকিৎসকরা কি বলছেন?
আমি এখন রয়েছি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক সামনে। এর আগে যেমনটি জানিয়েছিলাম, আমরা ছিলাম ওসমানী মেডিকেল কলেজের যে গোল চত্বর সেটির সামনে, এখন এসেছি একদম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। তো এখানে কিন্তু তারা অবস্থান নিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং এক ঘন্টা ধরেই এখানে তারা অবস্থানে রয়েছেন। তবে এই মুহূর্তে তাদের প্রতিনিধিরা মিড লেভেল চিকিৎসকদের সাথে তারা আলোচনা করতে গেছেন এবং তারাও সম্পৃক্ততা প্রকাশ করেছেন এই আন্দোলনে। আন্দোলনকারীরা বলছেন যে সকল স্তরের চিকিৎসকরা কিন্তু এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছেন। আমি একটু জানবো এই হাসপাতালের পরিস্থিতি নিয়ে। আপনারা যেহেতু আন্দোলন করছেন, এই হাসপাতালে কী কী সেবা বন্ধ রয়েছে এবং কী কী সেবা চালু রয়েছে এবং আপনাদের আন্দোলনের পরবর্তী গতি প্রকৃতি কী হবে?
আচ্ছা, আন্দোলনে আজকে আমাদের সকালে বা গতকাল থেকে আমরা আসলে আউটডোর সেবাটা 11টা থেকে বন্ধ রাখছি। এছাড়াও আমাদের যে ইমার্জেন্সি সেবাগুলো আছে, ইমার্জেন্সি সেবা চলমান এবং আমাদের ইনডোর সেবা সব কিছু ঠিকমতো চলমান। আমাদের এই আন্দোলনটা আমরা বলতে চাই এটা সাধারণ মানুষের জন্য, কারণ আমাদের যে প্রান্তিক বা পেরিফেরিতে যে সাধারণ মানুষগুলো আছে তারা আসলে সঠিক ডাক্তার এমবিবিএস বিডিএস ছাড়া বাকিরা যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এগুলো বুঝতে পারে না, যার কারণে বেশিরভাগ জায়গায় অপচিকিৎসা হচ্ছে। এই কারণে সাধারণ মানুষের জন্য আমাদের এই আন্দোলন।
এই যে আপনাদের এখনকার যে আন্দোলনটা হচ্ছে, এতে ট্রিটমেন্ট যে চেইনটা আছে, এই চেইনে কোনো ব্যাঘাত ঘটছে কিনা রোগী সেবায়?
আচ্ছা, আমাদের মেইনলি আউটডোরে যে সকালবেলা যে ট্রিটমেন্টগুলো হয়, আউটডোরের সেবাটা মেইনলি হচ্ছে অফ আছে 8টা থেকে 2টা পর্যন্ত, কিন্তু আমাদের বাকি যে ইমার্জেন্সি সেবাগুলো এবং ইনডোর সেবাগুলো চলমান আছে।
8টা থেকে 2টা। ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনছিলেন তারা যে বিষয়টি বলছেন যে আসলে তারা এই আন্দোলনটা করছেন মূলত চিকিৎসা সেবার স্বার্থেই, অর্থাৎ স্বীকৃত ডিগ্রি ছাড়া যাতে কেউ চিকিৎসক পদবি ব্যবহার করতে না পারেন সেই বিষয়টা, এবং মূলত সাধারণ মানুষ যাতে প্রতারিত না হয় সেই স্বার্থেই কিন্তু তাদের আন্দোলনের মূল উদ্দেশ্য। তো এখন পর্যন্ত তারা অবস্থানে রয়েছেন। তারা বলছেন তাদের দাবি যদি আদায় না হয়, অর্থাৎ রায় যদি তাদের দাবিগুলোর পক্ষে না আসে, তাহলে তারা কঠোরতম আন্দোলন কর্মসূচি করতে বাধ্য হবেন। এই ছিল সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।